রাশিয়া বিশ্বের সবচেয়ে বৃহত্তম দেশ। দেশটিতে মুসলিমদের সংখ্যা বেড়েই চলেছে। আজ আমরা জানব রাশিয়ার 10টি মুসলিম প্রদেশ সম্পর্কে, যেখানে মুসলমানদের সংখ্যা বেশি। ১. ইঙ্গুশেতিয়া। মুসলমানের সংখ্যা প্রায় ৯৫ থেকে ৯৮%। ইঙ্গুশেতিয়া মুসলমান অধ্যুষিত একটি ক্ষুদ্র প্রদেশ। ইঙ্গুশ মুসলমানরা মূলত সুন্নি মুসলিম এবং তাদের জীবনধারা ইসলামিক শাসন অনুযায়ী চলে। এখানে গণতান্ত্রিক ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলির মধ্যে শক্তিশালী সম্পর্ক রয়েছে। ইঙ্গুশেতিয়ার সমাজে সংস্কৃতি ও ধর্মীয় শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এ অঞ্চলে অনেক পুরনো মসজিদ ও ইসলামী ঐতিহ্য পাওয়া যায়। ২. চেচনিয়া। মুসলমানের সংখ্যা প্রায় ৯০ থেকে ৯৫%। চেচনিয়া সম্পর্কে কমবেশি আপনারা সবাই জেনে থাকবেন। চেচনিয়া রাশিয়ার একমাত্র প্রদেশ যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। চেচনিয়া ইতিহাসের এক বিশেষ অধ্যায় হিসেবে পরিচিত, কারণ এটি বহু বছর ধরে স্বাধীনতা সংগ্রাম করেছে। চেচনিয়ার মুসলমানরা প্রধানত সুন্নি মুসলিম। এখানে ইসলামের অনুসরণ দৃঢ়ভাবে রক্ষণাবেক্ষিত এবং ধর্মীয় বিধি নিষেধ কঠোরভাবে পালন করা হয়। ইসলামিক প্রতিষ্ঠানের ও মসজিদগুলি বিশেষ গুরুত্ব বহন করে। ৩. দাগেস্তান। মুসলমানের সংখ্যা প্রায় ৯০ থেকে ৯৫%। দাগেস্তান রাশিয়ার দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি মুসলিম প্রধান প্রদেশ যেখানে অনেক জাতিগত গোষ্ঠী বাস করে, যেমন আইরি, দাগেস্তানি ও কাবার্দিয়ান মুসলমান। দাগেস্তানের মুসলমানরা প্রধানত সুন্নি, তবে কিছু শিয়া সম্প্রদায়ও এখানে বসবাস করে। এখানে ইসলাম একটি গুরুত্বপূর্ণ জীবনযাত্রা এবং মাখাচকালা শহরটি মুসলিম সম্প্রদায়ের জন্য একটি ধর্মীয় কেন্দ্র। ৪. তাতারস্তান। মুসলমানের সংখ্যা প্রায় ৫০ থেকে ৫৫%। তাতারস্তান রাশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ মুসলমান অধ্যুষিত প্রদেশ। এখানে তাতার মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি। কাজান শহরটি তাতার জনগণের ঐতিহ্য ও ইসলামী সংস্কৃতির কেন্দ্র। তাতারস্তান বহু পুরনো ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের ও মসজিদে পূর্ণ, যার মধ্যে কাজান ক্যাথেড্রাল মসজিদ অন্যতম। প্রদেশটি সাংস্কৃতিক ও অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ, যেখানে তাতার ভাষা ও সংস্কৃতি গভীরভাবে রক্ষণাবেক্ষিত। কাজান বিশ্ববিদ্যালয়ও এখানে অবস্থিত, যা রাশিয়ার প্রাচীনতম ও গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। ৫. বাশকির্তস্তান। মুসলমানের সংখ্যা প্রায় ৩০ থেকে ৩৫%। বাশকির্তস্তান একটি মুসলিম প্রধান প্রদেশ যেখানে বাশকির জাতির মুসলমানরা প্রধান। এখানে তাতার, বাশকির, তুর্কি ও অন্যান্য জাতি মিলে একটি বৈচিত্র্যময় মুসলিম সমাজ গঠন করেছে। উফা শহরটি বাশকির জনগণের সাংস্কৃতিক কেন্দ্র। এখানে ইসলামী শিক্ষার একটি শক্তিশালী উপস্থিতি রয়েছে। ৬. কারাচাই চেরকেস্তান। মুসলমানের সংখ্যা প্রায় ৬৫ থেকে ৭০%। কারাচাই চেরকেস্তান প্রদেশ মুসলমানরা বেশিরভাগ। কারাচাই এবং চেরকেস জাতির মুসলমানরা এখানে প্রধান। প্রদেশটির কিছু অঞ্চল পাহাড়ি, যেখানে ইসলামিক ঐতিহ্য রক্ষার জন্য মসজিদ ও ধর্মীয় প্রতিষ্ঠানের গুরুত্ব বেশি। এখানে সোভিয়েত যুগের পর থেকে ইসলামের প্রতি আকর্ষণ বৃদ্ধি পেয়েছে। ৭. কালমিকিয়া। মুসলমানের সংখ্যা প্রায় ৪০ থেকে ৫০%। কালমিকিয়া রাশিয়ার একটি বৈচিত্র্যময় প্রদেশ। এখানকার অধিকাংশ জনগণ বুদ্ধিস্ট হলেও মুসলমানদের সংখ্যা উল্লেখযোগ্য। এই অঞ্চলে তাতার, কুমিক এবং অন্যান্য মুসলিম জাতির গোষ্ঠী রয়েছে।
এখানকার মুসলমানরা প্রধানত সুন্নি। কালমিকিয়াতে ইসলাম ও বৌদ্ধবাদী ধর্মের সহাবস্থান দেখা যায়। ৮. আদিগিয়া। মুসলমানের সংখ্যা প্রায় ৫০ থেকে ৬০%। আদিগিয়া অঞ্চলের মুসলমানরা প্রধানত কাবার্দিয়ান জাতির, যারা সুন্নি মুসলিম। মায়োকোপ শহরটি এই অঞ্চলের প্রধান শহর, যেখানে ইসলামী ঐতিহ্য এবং সংস্কৃতি খুবই দৃঢ়ভাবে প্রতিষ্ঠা। মুসলমানদের জন্য এখানকার ধর্মীয় প্রতিষ্ঠানগুলি গুরুত্বপূর্ণ এবং এখানে ইসলামের প্রভাব সমাজের বিভিন্ন স্তরে দৃশ্যমান। ৯. সেমিয়াতচিনস্ক। মুসলমানের সংখ্যা প্রায় ৩৫ থেকে ৪০%। সেমিয়াতচিনস্ক একটি ছোট মুসলিম অধ্যুষিত প্রদেশ, যেখানে মূলত তাতার ও বাশকির মুসলমানরা বাস করে। এটি একটি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে ইসলামের প্রভাব সহকারে বেড়ে উঠেছে। যদিও এখানে খ্রিস্টানদেরও উল্লেখযোগ্য সংখ্যা রয়েছে, তবে মুসলমানদের সাংস্কৃতিক ও ধর্মীয় পরিচিতি অনেক শক্তিশালী। ১০. কোমি প্রজাতন্ত্র। মুসলমানের সংখ্যা প্রায় ২০ থেকে ৩০%। কোমি প্রজাতন্ত্রে মুসলমানদের সংখ্যা তুলনামূলকভাবে কম হলেও এখানে তাতার, বাশকির এবং অন্যান্য মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি লক্ষণীয়। এখানে ইসলামী প্রতিষ্ঠানের এবং মসজিদগুলোর উপস্থিতি বাড়ছে এবং মুসলমানদের সামাজিক ও ধর্মীয় কার্যক্রম অত্যন্ত সক্রিয়। এগুলি রাশিয়ার বিভিন্ন মুসলিম অধ্যুষিত প্রদেশ, যেখানে ইসলাম কেবল একটি ধর্মই নয়, বরং একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং রাজনৈতিক শক্তি। এসব প্রদেশের মুসলমান সম্প্রদায়ের ঐতিহ্য, ধর্ম ও সংস্কৃতির ভিত্তিতে একে অপরকে আলাদা, তবে ইসলাম সকল জায়গাতেই মূল্যধারার ধর্ম হিসেবে প্রতিষ্ঠা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।